আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome করছি the Tawhid show YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো তাওহিদের সকালের নাস্তা। যেহেতু এই গরমে স্কুল বন্ধ, তাই তাওহিদ এখন বাসায় থাকে। আমরা সবসময় চেষ্টা করি ওকে হোমমেড নাস্তা খাওয়ানোর জন্য। আজকে তাওহিদকে আমরা স্যান্ডউইচ বানিয়ে দিব। তাওহিদের স্যান্ডউইচ অনেক পছন্দ। স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমে আমরা একটি চুলায় ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানটি গরম হয়ে এলে আমরা একটু তেল দিয়ে নিব। এরপর আমরা তেল গরম হয়ে এলে ডিমটিকে ভেঙে দিয়ে দিব। তারপর একটু লবণ ও ব্ল্যাক পেপার অ্যাড করব। ডিমটি একটু কুক হয়ে এলে আমরা ডিমটিকে উল্টে দিয়ে আরেক পাশ আরেকটু কুক করে নামিয়ে নিব। এই পর্যায়ে আমরা দুই পিস পাউরুটিতে সস মাখিয়ে নিব। তারপর হাফ বয়েল ডিমটি মিডলে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কি চমৎকার হয়েছে স্যান্ডউইচটি। স্যান্ডউইচের সাথে আমরা তাওহিদকে এক কাপ খাঁটি গরুর দুধ দিয়েছি নাস্তায়। দেখতেই পাচ্ছেন তাওহিদ কি মজা করে নাস্তাটি খাচ্ছে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।